কখনো রিলেশনশিপে যাওয়ার আগে ওই ট্যুরে বিদেশে যাচ্ছিল, তার আগে কি আমাদের জনগণকে জিজ্ঞেস করেছে যে হলো আমি তো যাচ্ছি হানিমুনে? করে না তো। তাহলে হানিমুন করে ঘুরে ফিরে এসে তারপর আমাকে বিয়ে করছে না, সবাই দেখো আমার যত অন্যায় হয়েছে। এরকম নাটক করে লাভটা কি? আপনারাও নাটক দেখছেন, পাবলিকও নাটক দেখতে খুব মজা পায়, তো চলতে দিন নাটক। কখনো রিলেশনশিপে যাওয়ার আগে ওই ট্যুরে বিদেশে যাচ্ছিল, তার আগে কি আমাদের জনগণকে জিজ্ঞেস করেছে যে হলো আমি তো যাচ্ছি হানিমুনে? করে না তো। তাহলে হানিমুন করে ঘুরে ফিরে এসে তারপর আমাকে বিয়ে করছে না, সবাই দেখো আমার যত অন্যায় হয়েছে। এরকম নাটক করে লাভটা কি? আপনারাও নাটক দেখছেন, পাবলিকও নাটক দেখতে খুব মজা পায়, তো চলতে দিন নাটক। কখনো রিলেশনশিপে যাওয়ার আগে ওই ট্যুরে বিদেশে যাচ্ছিল, তার আগে কি আমাদের জনগণকে জিজ্ঞেস করেছে যে হলো আমি তো যাচ্ছি হানিমুনে? করে না তো। তাহলে হানিমুন করে ঘুরে ফিরে এসে তারপর আমাকে বিয়ে করছে না, সবাই দেখো আমার যত অন্যায় হয়েছে। এরকম নাটক করে লাভটা কি? আপনারাও নাটক দেখছেন, পাবলিকও নাটক দেখতে খুব মজা পায়, তো চলতে দিন নাটক।